Shorty, I'm gonna get ya. You know I'm gonna get ya. Maybe I'll even let you be my chamak chamak chalo.
ছাম্মাক ছিল না, সামনের মাস থেকে ইন্টার পরীক্ষা, তো বোর্ডে লেখা এই প্রশ্নটা খুব তাড়াতাড়ি সলভ করা। তো দেখো আজকে আমরা এই প্রশ্নটা সলভ করি। তো আমরা প্রত্যেকবারই দেখতে পাই যে বোর্ড প্রশ্নের সংখ্যা পদ্ধতি থেকে এরকম একটা প্রশ্ন করে থাকে। এখানে বলছে ফোর এইট সি অনুক্রমটির পরের মান কত। তো এরকম প্রশ্ন থাকলে তুমি কি করবা? এরকম প্রশ্ন থাকলে প্রথমে যে বিষয়টা লক্ষ্য করবা যে সংখ্যা পদ্ধতিটা কোন সংখ্যা পদ্ধতিতে আছে। যেমন এখানে যে সংখ্যা পদ্ধতিটা আছে ফোর এইট সি, এটা কিন্তু হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে আছে। আমি কিভাবে বুঝলাম যে এটা হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে আছে? কারণ এই যে এখানে যে সিটা আছে, এই সি কিন্তু হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে আছে। আমরা জানি হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে এ কে ধরা হয় দশ, বি কে ধরা হয় এগারো এবং সি কে ধরা হয় কত? বারো। তাহলে খুব সহজে আমরা বুঝে নিলাম যে ফোর এইট সি এই অনুক্রমটি হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে আছে। তাহলে এখন এটার পরের মান আমরা কিভাবে বের করব? এটা খুবই সহজে বের করা যাবে। যেমন প্রথম সংখ্যাটা হচ্ছে ফোর, তারপরের সংখ্যাটি হচ্ছে এইট, তারপরের সংখ্যাটি দেওয়া আছে সি, আর আমরা জানি সি মানে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে বারো ধরা হয়, তাহলে তারপরের সংখ্যাটি দেওয়া আছে কত? বারো। এইবার দেখো আমরা যদি ভালো করে লক্ষ্য করি তাহলে অনুক্রমটি প্রত্যেকবার চার করে বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ প্রথম সংখ্যা কত? চার, এরপর আট, এইখানে চার বৃদ্ধি পাইছে, আটের পরে বারো, এইখানে চার বৃদ্ধি পাইছে। তাহলে এর পরের মানটা কত হবে? তাহলে আমরা বুঝতেই পারতেছি যে এর পরের মানটা অবশ্যই আরো চার বৃদ্ধি পাবে, তাহলে পরের মানটা দাঁড়াবে ষোলো। কিন্তু এখানে যে সমস্যা, যে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে আমরা জানি সংখ্যা হচ্ছে শূন্য থেকে পনেরো পর্যন্ত, কিন্তু আমাদের এই অনুক্রমটির পরের মান বের হয় কত? ষোলো। তাহলে আমাদের হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে ষোলো নেই। এখন আমরা কি করব? এখন যে বিষয়টা মাথায় রাখতে হবে যে যখনই আমাদের হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির পনেরোর থেকে বেশি হয়ে যাবে তখন আমরা কি করব? হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির যে ভিত্তি আছে সেইটা এইখান থেকে মাইনাস করে দেব। অর্থাৎ হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে ষোলো, তাহলে আমাদের এখানে যে পরের মানটা বের হয়েছে এটা ষোলো। এখন এই ষোলো থেকে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির ভিত্তি এই ষোলো মাইনাস করে দিব। তাহলে আমরা ষোলো থেকে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির ভিত্তি ষোলো কি করে দেই? মাইনাস করে দেই। ষোলো থেকে ষোলো মাইনাস করলে কত থাকে? জিরো। এখন আরেকটা কথা মনে রাখতে হবে, যখনই আমরা ভিত্তি মাইনাস করে দিব তখন হাতে এক রেখে দিতে হবে, যেটাকে বলা হয় ক্যারি অথবা হাতে এক। তাহলে অনুক্রমটির পরের মান কত হবে? টেন। অর্থাৎ এটার আনসার হবে টেন। আমি আবারও বলতেছি, যখনই এরকম টাইপের কোনো প্রশ্ন দেখবা যে ফোর এইট সি অনুক্রমের পরের মান কত, এবার আমরা জানি যে সি মানে হচ্ছে বারো, তাহলে আমরা ভালো করে লক্ষ্য করে দেখতে পাই যে ফোর এইট টুয়েলভ প্রত্যেকবার চার করে বৃদ্ধি পাচ্ছে। যেমন ফোর থেকে এইট এখানে চার বৃদ্ধি পাইছে, এইট থেকে টুয়েলভ এখানে চার বৃদ্ধি পাইছে, তাহলে পরের সংখ্যাটা অবশ্যই আরো চার বৃদ্ধি পাবে, তাহলে টুয়েলভ এবং চার বৃদ্ধি পাইলে পরেরটা কত হবে সিক্সটিন। কিন্তু এই অনুক্রমটি দেওয়া আছে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে। আমরা জানি হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে সর্বোচ্চ সংখ্যা হচ্ছে পনেরো পর্যন্ত। এখন আমাদের এখানে পরের মানটা হয়েছে ষোলো, যেটা হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে নেই। তাহলে মনে রাখতে হবে যখনই এই পনেরোর থেকে বেশি হয়ে যাবে তখন আমরা কি করব, হেক্সাডেসিমালের যে ভিত্তি আছে ষোলো, এইটা ওইখান থেকে মাইনাস করে দেব। তাহলে এখানে যে ষোলো বের হয়েছে পরের মানটা এখান থেকে হেক্সাডেসিমালের ভিত্তি ষোলো মাইনাস করে দিলাম, মাইনাস করে দিলে কত জিরো। এবং মাথায় রাখতে হবে যখনই আমরা সংখ্যা পদ্ধতির ভিত্তি মাইনাস করে দিই তখন হাতে এক থাকবে, তাহলে এই পাশে হাতে এক বসাই দিলাম, এই হাতের এককে ক্যারি বলা হয়। তাহলে এটার আনসার কত বের হলো টেন। তাহলে ফোর এইট সি অনুক্রমের পরের মান হবে টেন। তো লাস্ট মনে করে দিচ্ছি যে আমাদের কখন ভিত্তি মাইনাস করতে হবে, যখন হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির পনেরোর থেকে বেশি হবে, অর্থাৎ হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির সংখ্যা হচ্ছে শূন্য থেকে পনেরো পর্যন্ত। আমরা দেখতে পাচ্ছি যে এখানে পরের মানটা বের হয়েছে ষোলো, যেটা পনেরোর থেকে বেশি। তাহলে আমরা কি করব, হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির যে ভিত্তি বা বেস আছে ষোলো, এটা এই ষোলো থেকে মাইনাস করে দিব, তাহলে আমাদের কি ফলাফলটা চলে আসবে। আশা করি সবাই বুঝতে পারছো।
Thank you for watching.